আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে রহমত স্বরূপ প্রেরণ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে রহমত স্বরূপ প্রেরণ করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে এই পৃথিবীর মধ্যে রহমত স্বরূপ প্রেরণ করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার হাবিবকে এই পৃথিবীর মধ্যে রহমত স্বরূপ প্রেরণ করেছি।
রহমত শুধু মানুষের জন্য নয়, শুধু মুমিনের জন্য নয়, শুধু মুত্তাকিদের জন্য নয়, শুধুমাত্র মুসল্লিদের জন্য নয়।
রহমত শুধু মানুষের জন্য নয়, শুধু মুমিনের জন্য নয়, শুধু মুত্তাকিদের জন্য নয়, শুধুমাত্র মুসল্লিদের জন্য নয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর মধ্যে, গোটা এই পৃথিবীতে যা কিছু আছে গোটা পৃথিবীর জন্যই রহমত স্বরূপ আল্লাহর হাবিবকে পাঠিয়ে দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর মধ্যে গোটা এই পৃথিবীতে যা কিছু আছে গোটা পৃথিবীর জন্য রহমত আল্লাহর হাবিবকে পাঠিয়ে দিয়েছে।
বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, গভীর মনোযোগ।
আমার, গভীর মনোযোগ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে রহমত স্বরূপ পাঠিয়েছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে রহমত স্বরূপ পাঠিয়েছেন।
আল্লাহর হাবিব যেমন করে একজন মুসলমানের জন্য রহমত ছিল, মুমিনের জন্য রহমত ছিল, তেমন করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার একটা মুনাফিক, আবার একটা কাফেরের জন্য রহমত ছিলেন।
আল্লাহর হাবিব যেমন করে একজন মুসলমানের জন্য রহমত ছিল, মুমিনের জন্য রহমত ছিল, তেমন করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার একটা মুনাফিক, আবার একটা কাফেরের জন্য রহমত ছিলেন।
রহমতের দিক দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর জন্য রহমত।
রহমতের দিক দিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীর জন্য রহমত।
যেমন করে তিনি ছিলেন একজন বিশ্বাসী, তেমন করে তিনি ছিলেন একজন আবার আমানতদারিতা।
যেমন করে তিনি ছিলেন একজন বিশ্বাসী, তেমন করে তিনি ছিলেন একজন আবার আমানতদারিতা।
আল্লাহর হাবিবের মতো আমানতদারিতা এই পৃথিবীর মধ্যে আর কোনো ব্যক্তি হয়নি, আর ওই রকম আমানতদারিতা পৃথিবীর মধ্যে আর কেউ হবেও না।
আল্লাহর হাবিবের মতো আমানতদারিতা এই পৃথিবীর মধ্যে আর কোনো ব্যক্তি হয়নি, আর ওই রকম আমানতদারিতা পৃথিবীর মধ্যে আর কেউ হবেও না।
আল্লাহর হাবিবের মতো বিশ্বস্ততা এই পৃথিবীর মধ্যে কেউ হয়নি, আর কেউ হবেও না।
আল্লাহর হাবিবের মতো বিশ্বস্ততা এই পৃথিবীর মধ্যে কেউ হয়নি, আর কেউ হবেও না।
এত বিশ্বস্ততা ছিলেন আল্লাহর হাবিব।
এত বিশ্বস্ততা ছিলেন আল্লাহর হাবিব।
আল্লাহর হাবিবের কাছে একজন কাফের পর্যন্ত নিজের মনের কথা ব্যক্ত করতে পারতেন বিনা বাধায়, বিনা সন্দেহে।
আল্লাহর হাবিবের কাছে একজন কাফের পর্যন্ত নিজের মনের কথা ব্যক্ত করতে পারতেন বিনা বাধায়, বিনা সন্দেহে।
জানতো এই ব্যক্তির কাছে আমার সকল কথা যদি উন্মোচন করি, এটা যেমন বলেছি তেমনই থাকবে, অন্য কেউ জানতে পারবে না।
জানতো এই ব্যক্তির কাছে আমার সকল কথা যদি উন্মোচন করি, এটা যেমন বলেছি তেমনই থাকবে, অন্য কেউ জানতে পারবে না।
সুবহানাল্লাহ। এত আমানতদারিতা ছিল আল্লাহর হাবিবের মধ্যে।
এত আমানতদারিতা ছিল আল্লাহর হাবিবের মধ্যে।
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত,
বন্ধু বলো বেশি বিশ্বস্ত,
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত।
বন্ধু বলো বেশি বিশ্বস্ত।
আল্লাহর হাবিব এত বিশ্বস্ত ছিলেন।
আল্লাহর হাবিব এত বিশ্বস্ত ছিলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কার কাছে মন খুলে বলা যায়, যার কাছে সব কিছু বলা যায়,
কার কাছে মন খুলে বলা যায়, যার কাছে সব কিছু বলা যায়, হওয়া যায় অতি আশ্বস্ত।
হওয়া যায় অতি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, আহমদ বড় বিশ্বস্ত।
এত বিশ্বস্ত ছিলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাফের মুশরিকেরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদের ধন সম্পদ আমানত রাখতেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তাদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমরা তোমাদের নেতা মানো আবু জাহেলকে। তদানীন্তন সময়ে আবু জাহেল ছিল মক্কার লিডার, নেতা। জিজ্ঞাসা করা হলো, নেতা মানো আবু জাহেলকে, অথচ আল্লাহর হাবিবের কাছে কেন তোমরা আমানত রাখো তোমাদের ধন সম্পদ টাকা পয়সা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেন তোমরা আমানত রাখো? জবাবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমাদের ধন সম্পদ আমানত রাখি শোনো, তার কারণ হলো এই মুহাম্মদ, আমরা বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ছোটবেলা থেকে আমাদের সংস্পর্শে থেকে থেকে বড় হয়েছে, আমাদের পাশাপাশি থেকে বড় হয়েছে। আমরা দেখেছি ছোট্টবেলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগে পিতাকে হারিয়ে ফেলেছে, জন্মের 6 বছর পরে মাকে হারিয়েছে। এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিকেল বেলা সমস্ত শিশুরা যখন মাঠে খেলাধুলা করত, ওই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠের মধ্যে যাইতেন, খেলাধুলা করতেন। সন্ধ্যা যখন নেমে আসতো, সমস্ত শিশুদের বাবা এসে তাদের সন্তানদেরকে কোলে করে চুমা দিয়ে নিয়ে যেত। আল্লাহর হাবিব সেগুলা তাকিয়ে তাকিয়ে দেখতেন। একটা বার পথের দিকে তাকায়, আর একটা বার ওই সন্তানদেরকে দিকে তাকায়, কেমন করে বাবার আদর স্নেহ ভালোবাসা পায়। আল্লাহর হাবিব চিন্তা করে, এই পথ দিয়ে বুঝি আমার বাবা আসবে। পথের দিকে তাকিয়ে তাকিয়ে থাকতে থাকতে সন্ধ্যা ঘনিয়ে আসে, বাবা আসে না। ডুকরে ডুকরে পথের ধারে বসে বসে আল্লাহর হাবিব কান্না শুরু করে। আল্লাহর হাবিব কান্না করে, এই বুঝি আমার পিতা আসবে, কিন্তু পিতা তো আর আসে না। একা একা কান্না করেছে। হঠাৎ সন্ধ্যাবেলা মা তাকে নিয়ে গিয়েছে। পিতাহারা সন্তান এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 বছর পরে যখন মাকে হারালেন, চাচা আবু তালেবের ঘরে মানুষ হলেন।
6 বছর পরে যখন মাকে হারালেন, চাচা আবু তালেবের ঘরে মানুষ হলেন।
আবু তালেব অত্যন্ত দরিদ্র মানুষ ছিল,
আবু তালেব অত্যন্ত দরিদ্র মানুষ ছিল,
যে বেলা অর্থাৎ দিন এনে দিন খেত, একদিন উপার্জনের ব্যবস্থা না থাকলে পরদিন আর খাবার জুটত না।
যে বেলা অর্থাৎ দিন এনে দিন খেত, একদিন উপার্জনের ব্যবস্থা না থাকলে পরদিন আর খাবার জুটত না।
ওই আবু তালেবের ঘরে মানুষ হয়েছে, কোনো বেলায় খেয়ে কোনো বেলায় না খেয়ে মানুষ হয়েছে।
ওই আবু তালেবের ঘরে মানুষ হয়েছে, কোনো বেলায় খেয়ে কোনো বেলায় না খেয়ে মানুষ হয়েছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খেয়ে থেকেছে, তবুও কখনো কোনোদিন কারো কাছে অভিযোগ করে নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খেয়ে থেকেছে, তবুও কখনো কোনোদিন কারো কাছে অভিযোগ করে নাই।
আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কোনো ব্যক্তি কষ্ট দিত বিনা কারণে, কোনো ব্যক্তি যদি কষ্ট দিত, দুঃখ দিত, আঘাত দিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ পেয়ে, কষ্ট পেয়ে, আঘাত পেয়ে নিজের মধ্যে চেপে রাখতেন, ডুকরে ডুকরে কান্না করেছেন, তবুও কখনো কোনোদিন কারো কাছে অভিযোগ করেন নাই।
আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কোনো ব্যক্তি কষ্ট দিত বিনা কারণে, কোনো ব্যক্তি যদি কষ্ট দিত, দুঃখ দিত, আঘাত দিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখ পেয়ে, কষ্ট পেয়ে, আঘাত পেয়ে নিজের মধ্যে চেপে রাখতেন, ডুকরে ডুকরে কান্না করেছেন, তবুও কখনো কোনোদিন কারো কাছে অভিযোগ করেন নাই।
জীবনে কখনো কোনোদিন অন্যকে আঘাত করে নাই, অন্যকে কোনোদিন কষ্ট দেয় নাই, কষ্ট দিয়ে কথা বলে নাই।
জীবনে কখনো কোনোদিন অন্যকে আঘাত করে নাই, অন্যকে কোনোদিন কষ্ট দেয় নাই, কষ্ট দিয়ে কথা বলে নাই।
আবার এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকে আমানতদারিতায় পারদর্শী ছিল, বিশ্বস্ত ছিল।
আবার এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকে আমানতদারিতায় বিশ্বস্ত ছিল।
এবং এমনকি আমরা দেখেছি এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকে আমাদের সংস্পর্শে বড় হয়েছে।
এবং এমনকি আমরা দেখেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকে আমাদের সংস্পর্শে বড় হয়েছে।
যেদিন থেকে কথা বলা শিখেছে ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা মিথ্যা কথা পর্যন্ত বলে নাই।
যেদিন থেকে কথা বলা শিখেছে ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা মিথ্যা কথা পর্যন্ত বলে নাই।
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা মিথ্যা কথা পর্যন্ত বলে নাই, এত বিশ্বস্ততা অর্জন করেছেন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একটা মিথ্যা কথা পর্যন্ত বলে নাই, এত বিশ্বস্ততা অর্জন করেছেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই আমানতদারিতা, এই বিশ্বস্ততা, এখান থেকে আমরা ছোটবেলা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমানত রাখি।
এই আমানতদারিতা, এই বিশ্বস্ততা, এখান থেকে আমরা ছোটবেলা থেকে মুহাম্মদ ওয়াসাল্লামের কাছে আমানত রাখি।
তারা জিজ্ঞাসা করা হলো তাদেরকে, আমানত রাখো, এত বিশ্বস্ততা, এরপরে আমানত রাখো, তোমাদের নেতা মানো আবু জাহেলকে, মুহাম্মদকে কেন মানতে পারো না, কেন ইসলামের পথে আসো না?
তারা জিজ্ঞাসা করা হলো তাদেরকে, আমানত রাখো, এত বিশ্বস্ততা, এরপরে আমানত রাখো, তোমাদের নেতা মানো আবু জাহেলকে, মুহাম্মদকে কেন মানতে পারো না, কেন ইসলামের পথে আসো না?
তাদের প্রশ্নের উত্তর একটাই, যদি ইসলামের পথে আসি, ইসলাম সত্য, আল্লাহ নবী সত্য, আল্লাহ সত্য মেনে নিয়েছি, কিন্তু ইসলামের পথে আসলে আমাদের গদি উড়ে যাবে, আমাদের কর্তৃত্ব, আমাদের ক্ষমতা উড়ে যাবে, চুরি করতে পারবো না, ডাকাতি করতে পারবো না, রাহাজানি করতে পারবো না, খুন করতে পারবো না, অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাৎ করতে পারবো না, এজন্যই মুহাম্মাদের পথে আসি না, আবু জাহেলের পথে আসি।
তাদের প্রশ্নের উত্তর একটাই, যদি ইসলামের পথে আসি, ইসলাম সত্য, আল্লাহ নবী সত্য, আল্লাহ সত্য মেনে নিয়েছি, কিন্তু ইসলামের পথে আসলে আমাদের গদি উড়ে যাবে, আমাদের কর্তৃত্ব, আমাদের ক্ষমতা উড়ে যাবে, চুরি করতে পারবো না, ডাকাতি করতে পারবো না, রাহাজানি করতে পারবো না, খুন করতে পারবো না, অন্যায়ভাবে মানুষের সম্পদ আত্মসাৎ করতে পারবো না, এজন্যই মুহাম্মাদের পথে আসি না, আবু জাহেলের পথে আসি।
আমরা চুরি ডাকাতি করে অভ্যস্ত হয়ে গিয়েছি।
আমরা চুরি ডাকাতি করে অভ্যস্ত হয়ে গিয়েছি।
এই যে চুরি বাটপারি করার জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে আসতে পারি না।
এই যে চুরি বাটপারি, চুরি বাটপারি করার জন্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথে আসতে পারি না।
তার মানে বোঝা গেল আল্লাহর হাবিবকে তারা বিশ্বাস করত, বিশ্বাস করত, মানত আল্লাহর নবী, জানতো আল্লাহর নবী, জানতো ইসলাম সত্য, দিন সত্য, আল্লাহর নবী সত্য, কিন্তু না মানার কারণ হলো একটাই, তারা জানার পরেও মানে নাই।
তার মানে বোঝা গেল আল্লাহর হাবিবকে তারা বিশ্বাস বিশ্বাস করত, মানত আল্লাহর নবী, জানতো আল্লাহর নবী, জানতো ইসলাম সত্য, দিন সত্য, আল্লাহর নবী সত্য, কিন্তু না মানার কারণ হলো একটাই, তারা জানার পরেও মানে নাই।
মূল কাহিনী হচ্ছে তাদের কপালে কখনো কোনোদিন হেদায়েত নাই।
মূল কাহিনী হচ্ছে তাদের কপালে কখনো হেদায়েত নাই।